এত মানুষ একসাথে হয় নাই। এই যে আপনাদের ভালোবাসা, আপনাদের পাওয়ার, আপনাদের পাওয়ার সম্পর্কে আমি ছোটবেলা থেকে রিসার্চ করতাম, জনগণ সকল ক্ষমতার উৎস। এটা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব বলতেন। এই পাওয়ারটা হচ্ছে পাওয়ারটা হচ্ছে আপনারা, আপনাদের কান্না, আপনাদের স্পিড, আপনাদের সাহস, আপনাদের ঐক্যবদ্ধতা, এগুলি আমাকে আকাশচুম্বী জনপ্রিয়তা এনে পৌঁছে দিয়েছে। একমাত্র আপনারাই পাচ্ছেন। এইটা আজকে এই প্রোগ্রাম বাস্তবায়ন করেছে সাধারণ জনগণ। তারা নিজ দায়িত্বে আমার জানা মতে তিন চার হাজার মোটরসাইকেলে আসছে, তারপরে বিভিন্ন জায়গা থেকে তার নিজ দায়িত্বে আসছে। জনগণ চাইলে কি পারে এটা এখানে উপলব্ধি করার জন্য বলবো অন্যান্য নেতারা যারা আছেন, জনগণ চাইলে অনেক উপরে তুলতে পারে, আর জনগণ চাইলে মাটিতে মিশিয়ে দিতে পারে। তাই অনুরোধ করব, কেউ টাকার অহংকার করবেন না। টাকা কি লাগে আমার? আমার টাকা লাগে লাগে না। আমার টাকা হচ্ছে আমার সামনে যারা আছে তারা হচ্ছে আমার টাকা। আমার মিনিমাম দুই লাখ দুই লাখ অ্যাকাউন্ট আছে, কম মিনিমাম বলছি দুই লাখ অ্যাকাউন্ট আছে। সেই অ্যাকাউন্ট হচ্ছে আমার সামনে যারা আছে তারা। প্রত্যেকটা মানুষ আমার অ্যাকাউন্ট, প্রত্যেকটা মানুষ আমার সাহস, আমার প্রেরণা। আপনাদের মনে আছে কিনা জানি না, আমি আজ ছাত্র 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 রাজনীতি করি পর থেকে আমি আন্দোলন সংগ্রাম করি, আমাকে বিপ্লবী হিসেবে জানে। আমি জনগণের জন্য করি, কোনো ব্যক্তির জন্য করি আমার জীবনে অনেক মামলা হয়েছে। নাইনটি সিক্স থেকে টু থাউজেন্ড পর্যন্ত তখন সাতাশটা মামলা ছিল কামরুল উজ্জ্বলের বিরুদ্ধে। তখন কোন নেতার বিরুদ্ধে মামলা ছিল না, তখন কোন নেতাও হয়েছিল না। তখন অনেক মামলা হয়েছিল। আমার মামলা হয়েছিল কেন জানেন? আমি আন্দোলন সংগ্রাম করতাম, আমি ছেলেদের পক্ষে কথা বলতাম, আমি শ্রমিকদের পক্ষে কথা বলতাম, আমি বোরকা বাহিনীর বিরুদ্ধে অ্যাকশন নিতাম। নিশ্চয় উত্তর বদর বাজারের মানুষের মনে মনে আছে বোরকা বাহিনীর কথা। যার তার মনে করে গরু ধরে নিয়ে গিয়ে টাকা না দিলে তিরিশ টাকা কেজি গরুর মাংস বিক্রি করতো, করতো না? সেই বোরকা বাহিনীর প্রধানকে কিন্তু আমি ধরে নিয়ে গেছিলাম, মনে আছে আপনাদের? আমার জন্য, এটা আমার জন্য নয়, আমার জনগণ যাতে নিরাপদে নির্বিঘ্নে থাকতে পারে সেটাই আমার চাওয়া। এর বাইরে আমার কোনো চাওয়া নেই। আমি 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 আমার সারা জীবন আজকে আমি কথা দিয়ে যেতে চাই আমার প্রিয় অভিভাবকদেরকে, আমি সারা জীবন আপনাদের কল্যাণে আপনাদের সেবা করতে চাই। সারা জীবন আমি আপনাদের পাশে থাকতে চাই। আপনাদেরকে নিয়ে আমি বাকিটা জীবন কাটিয়ে দিতে চাই। আমার সিদ্ধান্ত সবসময় আমার জনগণ নেয়। বরাবর প্রমাণ করেছে জনগণ আমার সাথে ছিল। আমাকে কামরুল বানানোর জন্য, আমাকে আমাকে এই জায়গায় পৌঁছানোর জন্য আমার প্রিয় জনগণ, আমার অভিভাবক। আজকের এই বক্তব্য আমি দিচ্ছি, আমার হাজার হাজার জনগণ শুনছে, কিন্তু আমার মা বোনেরা কিন্তু শুনে নাই। আমাদের মা বোনদের কাছে আমাদের এই বার্তা পৌঁছে দিতে হবে। এই মানুষগুলি যারা আছেন, প্রত্যেকটা মানুষ এই কাজগুলি করতে হবে। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একত্রিশ দফার একটা লিফলেট দিয়েছেন, আপনারা জানেন তো একত্রিশ দফা। সেই একত্রিশ দফা একত্রিশ দফা বাস্তবায়ন হলে আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে যাবে তারেক রহমানের সালাম। এই একত্রিশ দফা বাস্তবায়ন হলে এই বাংলাদেশকে সোনার বাংলাদেশে পরিণত করবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এই একত্রিশ দফাতে আমাদের মা বোনদের কথা লেখা আছে।
এই একত্রিশ দফাতে আমাদের কৃষকের কথা লেখা আছে, আমাদের ব্যবসায়ী ভাইদের কথা লেখা আছে, আমাদের আইন শৃঙ্খলার কথা লেখা আছে, আমাদের ভোটাধিকারের কথা লেখা আছে, আমাদের এই রাষ্ট্র কাঠামোর কথা লেখা আছে, আমাদের এই দেশ পরিচালনার কথা আছে, অর্থনীতির কথা লেখা আছে, লেখা আছে সাধারণ জনগণের জীবিকা নির্বাহের কথা। তাই এই একত্রিশ দফাকে সকলে মিলে গুরুত্ব দিতে হবে। আমি জানি না আমাদের ভাগ্যে কি আছে। আজকে আজকে এইখানে একটা ছেলে অসুস্থ হয়ে আমি কিন্তু স্টেজ থেকে নেমে গিয়েছিলাম। আমার মন সে মৃত্যু সজ্জায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমি জানি না কি হবে, কেন এরকম হচ্ছে আমার সাথে আমি জানি না। এই ছেলেটা বোবা, আমার জন্য পাগল। উত্তর শ্রীপুর বাড়ি আমার সম্পর্কে ভাগনা লাগে। আমি যেখানে যাই সেখানে সে উপস্থিত হয়। সম্ভবত আঠারো পনেরো থেকে ষোলো বছর বয়স হবে, সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমি এইমাত্র দেখে আসছি একের পর এক দুর্ঘটনা ঘটছে। আপনাদের আপনাদের এই স্বতঃস্ফূর্ততা, আপনাদের এই আবেগ আবেগ আপ্লুত হয়ে মানুষ মিছিল করতে, সেখানে আমি মিছিল বারবার থামিয়ে দিচ্ছি। এই গরমের মধ্যে মিছিল করলে অনেক মানুষ হাতপেল করবে, বারবার এটা ঘটে যাচ্ছে। আমার সাথে দুইটা তিনটা ঘটনা ঘটে গেছে, সে কারণে মিছিল না দেওয়ার জন্য আমি বিরত রাখতে চাই সবাইকে।
ভাই কাটনা আমরা সবাই মরে যায় আপনার লাগিয়া।
প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় সহকর্মী, প্রিয় এলাকাবাসী, আমাদের এইখানে অনেক অনিয়ম হচ্ছে, নদীতে অনিয়ম হচ্ছে। কেউ কেউ এই ঘাট সেই ঘাট অনেক ঘাট নিয়েছেন, ঘাটের তিরিশ পয়সা করে তোলার কথা, সেইখানে দেড় টাকা দুই টাকা তুলছেন। এই অনিয়ম আমি মানি না। আমি বারবার বলে যাচ্ছি, আমি ডিসি অফিসে আইন শৃঙ্খলা মেডিকেল ডিসি সাহেবকে বলেছি, আমি এসপি সাহেবকে বলেছি এটার বিহিত ব্যবস্থা করতে হবে। এই নদীতে অনেক অনিয়ম হচ্ছে, যদি কেউ বৈধভাবে আমি আমি তার বৈধ কোনো জিনিস আমি বিরোধিতা করতে চাই না, কিন্তু অন্যায়ভাবে জুলুম করবে আমার শ্রমিকের উপর, জুলুম করবে আমার ব্যবসায়ীদের উপর, আপনারা সম্মিলিতভাবে যদি আন্দোলনের ডাক দেন, আপনারা বলেন, আমি আপনাদের সাথে থেকে এটার দাঁত ভাঙা জবাব দেবো ইনশাল্লাহ। কারণ শ্রমিকরা আমাকে নেতা বানিয়েছে, অটোওয়ালারা, রিক্সাওয়ালারা, মোটরসাইকেলওয়ালারা, সাধারণ মানুষ যারা আছে, দোকানদার ভাইরা, তারা আমাকে নেতা বানিয়েছে। নেতা আমি হই নাই, তারা নেতা মনে করে আমাকে, আমি নেতা হতে পারি নাই। আমি সবসময় বলি আমি আপনাদের কামরুল, আমি কারো ভাই, কারো ভাতিজা, কারো চাচা, কারো সম্পর্কিত ছোট ভাই। আমাকে উপজেলা চেয়ারম্যান বানিয়েছিলেন, আমি তখনও বলেছিলাম আমি কোনো সাহেব হতে চাই না, আমি সাহেব হব, আমি সাহেবদের সাহেব, আপনাদের আমি কামরুল। কেউ যে যেভাবে ডাকেন, কেউ চাচা, কেউ ভাই, এভাবে ডাকবেন, সারা জীবন এভাবেই থাকতে চাই। আমরা অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছেন, সেই কারণে বক্তৃতা লম্বা করবো না, বক্তৃতা শর্ট করে নিব। আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, আমার অভিভাবক যারা আজকে আমাকে নতুন করে বাঁচতে শিখিয়েছে, নতুন করে নতুন স্বপ্ন দেখা শিখিয়েছে, সেই মানুষদের উদ্দেশ্যে বলতে চাই, আমি বিশ্বাস করি প্রত্যেকটা মানুষ তার নিজেকে কামরুল মনে করে আজকে এই, এই সকল প্রোগ্রাম সফল করেছে। কারণ এটা বারবার একবার না, সারা জীবন প্রমাণ করেছে প্রত্যেকটা মানুষ আমাকে মনে করে তাদের নিজের মানুষ। সেই কারণে আমরা যেখানে যে প্রোগ্রাম হচ্ছে ইতিহাস হয়ে যাচ্ছে। ধর্ম ধর্মভাষা প্রোগ্রাম করেছিলাম সময় ঝড় বৃষ্টি তুফানের মতো হাজার হাজার মানুষের উপস্থিতি, বৃষ্টির মধ্যে একটা মানুষ নড়ে নাই। পরে প্রোগ্রাম করলাম মধ্যনগরে, তখনকার সময় মধ্যনগরের লোকজন বলেছে মধ্যনগরের ইতিহাসে এত লোক একসাথে তারা কখনো দেখে নাই, এটা ইতিহাস হয়েছিল। তারপরে জামালগঞ্জে প্রোগ্রাম হয়েছে, এই জামালগঞ্জের প্রোগ্রামে স্বাস্থ্যনগরের লোকজন, জামালগঞ্জের লোকজন আমাকে বলেছে এটা বাংলাদেশ সৃষ্টির পরে জামালগঞ্জের ইতিহাসে স্বাস্থ্য বাজার এত বড় প্রোগ্রাম আর কেউ করতে পারে না। এই ইতিহাস কে করেছে? আপনারা করেছেন, আপনারা আপনারা ইতিহাস করেছেন আপনারা।
ইতিহাস আরেকটা করেছেন আপনারা। আমরা যখন রমজানে একটা ইফতার পার্টি করেছিলাম, এই ইফতার পার্টি ছিল সারা বাংলাদেশের সর্ববৃহৎ ইফতার পার্টি। এই ইফতার পার্টি সফল করেছিলেন আপনারা। পাঁচশো মানুষের ইফতার পার্টি করলেও তারপর হইচই হইচই হয়। ওইখানে হাজার হাজার মানুষের ইফতার পার্টি ছিল, এখানে হইচই হয় না একটা মাত্র কারণ, এই ইফতার পার্টি ছিল আপনাদের, ইফতার পার্টি ছিল আপনাদের। আমরা তাহিরপুর খেলার মাঠে কতদিন আগে একটা প্রোগ্রাম করেছিলাম, সেই প্রোগ্রামে এর আগে প্রোগ্রাম করেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এই মাঠে। এরপরে প্রোগ্রাম করেছিল মা বেগম খালেদা জিয়া তিরানব্বই। এরপরে এই মাঠ আর কেউ ভরতে পারে নাই, এই মাঠ ভরেছিলেন আপনারা। এইটাও আর একটা ইতিহাস। আজকে বাদাঘাট বাজারে আজকে বাদাঘাট বাজারে অধিক সেদিক জায়গা নেই। এই ইতিহাস কে করেছেন? আপনারা। আপনারা চাইলে, এটা আমি সবসময় বলি, আমি কিছু না, আপনারা চাইলে আমি সিরাজউদ্দৌলা, আপনারা না চাইলে আমি কিছু না, আমি জিরো। আমি এটা সবসময় বিশ্বাস করি। আমার অভিভাবক, আমার জনগণ, আমার বিশ্বাস, আপনাদের এই ভালোবাসা, আপনাদের এই কান্না, আপনাদের এই চাওয়া, প্রতিটা মা বোনদের চাওয়া, প্রতিটা সাধারণ জনগণের চাওয়া আমাদের দলের হাইকমান্ড শুনেছে। এটা পূর্ণ বিবেচনায় আছে। ইনশাল্লাহ ধানের শীষ আপনাদেরকে নিয়ে নির্বাচন করবো। সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমার সাথে সাথে আমাদের ধন্যবাদ দিতে চাই আমি আমাদের ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার মিডিয়া ব্যক্তিত্ব যারা আছেন এবং আমার ফেসবুকের বাইরে যারা আছেন, আমি তাদেরকে তাদের প্রতি আমি কৃতজ্ঞ, তাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই আমাকে আপনারা সাপোর্ট করার জন্য, আমাদের এই প্রোগ্রামগুলিকে তুলে ধরার জন্য, সত্যকে সত্য বলার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমি আমার বক্তব্য শেষ করব। শেষ করবার আগে আরেকটা কথা বলবো। প্রিয় অভিভাবক যারা আছেন, আমার এই আঠারো বছরে, এই সতেরো বছরে ভোট দিতে পারে না, আজকে তাদের বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়স। সেই সেই যুবকদেরকে উদ্দেশ্য করে বলবো, এই দেশ গড়তে হলে, এই দেশটাকে সুন্দর করে সাজাতে হলে আমাদের যুবক ভাইদের সহযোগিতা লাগবে, আমাদের ছাত্র ভাইদের সহযোগিতা লাগবে। আপনারা যারা আছেন সকলে মিলে আপনাদেরকে নিয়ে এই বাংলাদেশটাকে গড়তে চাই। আমরা আপনাদেরকে নিয়ে সুনামগঞ্জ এক আসনকে বাংলাদেশের এক আসনে পরিণত করতে চাই। আমি বিশ্বাস করি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যদি আল্লাহর হুকুম হয় আপনাদের সহযোগিতায় উনি যদি প্রধানমন্ত্রী হন, আল্লাহর যদি হুকুম হয় আমি যদি এমপি হতে পারি, আমি আমার সুনামগঞ্জ এক আসনের প্রতিটা জায়গায় প্রতিটা জায়গায় আমি উন্নয়নের ছোঁয়া বইয়ে দেবো ইনশাআল্লাহ। আমি আশা রাখবো, আমি আশা রাখবো অনেক সময় হয়ে যাচ্ছে, আপনারা মিছিলটা বাজার বন্ধ করে দুই মিনিটের মধ্যে আমার বক্তব্য শেষ করবো, দুই মিনিটের মধ্যে।
আমরা আমরা বাদ্যযন্ত্রটা বন্ধ রাখি, বাদ্যযন্ত্রটা বন্ধ রাখি, দুই মিনিট, দুই মিনিট বন্ধ রাখি।
প্রিয় অভিভাবক, প্রিয় অভিভাবক জানাচ্ছে, প্রিয় অভিভাবকরা, আমি জানি না আরেকবার আপনাদের সামনে আসতে পারবো কিনা, আরেকবার আপনাদের সামনে ওইভাবে কথা বলতে পারবো কিনা, কারণ আমাদের বিশাল বড় আসন জামালগঞ্জ, ধর্মপাশা, মধ্যনগর, তাহিরপুর। আমি তাহিরপুরের সন্তান, সঙ্গত কারণে এখানে আমার বেশি আসা যাওয়া হয়েছে। সেই কারণে সেই কারণে আমি চলে যাবো ধর্মপাশা, মধ্যনগর, জামালগঞ্জ। এখন থেকে সকল প্রোগ্রাম হবে মধ্যনগরে, জামালগঞ্জে, ধর্মপাশায়। এখন থেকে সকল প্রোগ্রাম হবে উঠান বৈঠক। দল বলেছে উঠান বৈঠক করার জন্য, তো আমি চেষ্টা করবো এখন থেকে উঠান বৈঠক করার জন্য। জনসমুদ্র করবেন না, কারণ আপনারা জনসমুদ্র করে ফেলেন। ইউনিয়ন বৈঠক যদি জনসমুদ্র হয় তাহলে কি অবস্থা হবে বুঝেন, যদি আমরা উপজেলা প্রোগ্রাম দিই এখন। যাই হোক, সর্বশেষ কথা, প্রিয় অভিভাবক যারা আছেন, আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা যারা আছেন, আপনারা আমার হয়ে এই যে মানুষ যারা আছেন, আমার বিশ্বাস এখানে দশ পনেরো হাজার মানুষ আছেন, সেই মানুষ যারা আছেন, প্রত্যেকটা মানুষের কাছে আমার বিনীত অনুরোধ, আপনাদের মিনিমাম এক একজনের দশ টাকা আমার আত্মীয় স্বজন আছে, আছেন আপনাদের আত্মীয় স্বজন? আপনাদের আপনাদের আত্মীয় স্বজনের কাছে প্রত্যেকে প্রত্যেকের আত্মীয় স্বজনের কাছে একটা করে ফোন বাজাবেন, বাজাবেন তো আপনারা? সবে একবার হাত তুলে দিয়ে বলে না, কামরুলের দায়িত্ব আপনারা নিচ্ছেন? আপনারা কামরুলের দায়িত্ব দিচ্ছেন তো? পরিশেষে সবাইকে একটা অনুরোধ রাখবো, আমরা যাওয়ার সময় সুশৃঙ্খলভাবে যাব, কারণ অনেক মানুষ আসছেন অনেক জায়গা থেকে, যারা অনেক মানুষ আসছে আমার সাথে দেখা করতে পারেন নাই, আমার সাথে কথা বলতে পারেন নাই, এরকম প্রচুর মানুষ এখানে আছেন। অথচ আমার তোলে কেউ পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা আজকের প্রোগ্রামে খরচ করেছেন। এরকম মানুষ শত শত মানুষ এখানে আছে, তাদের সাথে আমার দেখা হয় নাই। এইটা হচ্ছে ভালোবাসা, এইটা হচ্ছে প্রেম, এইটা হচ্ছে জনশক্তি। তাই অনুরোধ করব সবাই যেন সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে যেন আমরা যেতে পারি। আর পরিশেষে আমি একটা স্লোগান দেবো, সেই স্লোগানটাতে আপনারা সকলে মিলে স্লোগানটাতে স্লোগানটা বলবেন। এই কোন মার্কা আছে? এই কোন মার্কা? ধানের শীষ, ধানের শীষ। কোন নেতা আছে? এই কোন নেতা? তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান। এটা বাংলাদেশ জিন্দাবাদ। আমাদের এলাকার মানুষ আমার প্রিয় ব্যবসায়ীরা আছেন বাবুগঞ্জ বাজারে, আমার বাবুগঞ্জ বাজারের ব্যবসায়ীরা যারা আছেন, যারা আজকে আমাদের প্রোগ্রামের জন্য ক্ষতিগ্রস্ত হয়েছে, আমি তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি দুঃখিত যদি আপনাদের কোনো ব্যবসা ক্ষতি হয়ে থাকে। আমরা এমন কোনো আচরণ করবো না যাতে আমাদের ব্যবসায়ীদের ক্ষতি হয়, ব্যবসায়ীদের যাতে কোনো প্রবলেম হয়, এই কাজ করা যাবে না। সবাই চলবেন। ধন্যবাদ সবাইকে।
কাবুল ছাড়া বুঝি না, এই সেই মানি না, কাবুল ছাড়া বুঝি না। প্রিয় অভিভাবকবৃন্দ, আজকে আমি এই যে আজকে এখানে উপস্থিত হয়েছি, আমি জানি অনেকে বিশ্বাস করবে, অনেকে বিশ্বাস করবে না। আমি কিন্তু কাউকে ফোন দিতে পারি নাই। আমরা এই অ্যারেঞ্জমেন্ট কেমনে কিভাবে হয়েছে আমি জানি না। আমার ডাইনে বামে যারা আছে তারা তো আছেই, কিন্তু সাধারণ জনগণ প্রতিদিন আমাকে ফোন দেয়, কোথায় আপনার প্রোগ্রাম, কোন জায়গায় প্রোগ্রাম, শুধু খালি ফোন দেয় কোন জায়গায় প্রোগ্রাম, আমাকে জিজ্ঞাসা করে না। আজকে একটা ইউনিয়নের একটা সভা ছিল, পথসভা, বাদাঘাট এবং উত্তর বদল। এই পথসভা জনসমুদ্রিত পরিণত হয়েছে। আমাকে রাস্তায় যেতে যেতে বলে বাদাঘাটের ইতিহাস।